তুমি যদি ফুলকে ভালোবাসো তাহলে তুমি বৃক্ষের গোড়ায় জল দাও, আর তুমি যদি মানুষকে ভালোবাসো তাহলে মানুষের রূপকে নয়, তার ভিতরে মনুষ্যত্বটাকে এবং তার চরিত্রকে তুমি সম্মান দাও। তুমি যদি ফুলকে ভালোবাসো তাহলে তুমি বৃক্ষের গোড়ায় জল দাও, আর তুমি যদি মানুষকে ভালোবাসো তাহলে মানুষের রূপকে নয়, তার ভিতরে মনুষ্যত্বটাকে এবং তার চরিত্রকে তুমি সম্মান দাও। তুমি যদি ফুলকে ভালোবাসো তাহলে তুমি বৃক্ষের গোড়ায় জল দাও, আর তুমি যদি মানুষকে ভালোবাসো তাহলে মানুষের রূপকে নয়, তার ভিতরে মনুষ্যত্বটাকে এবং তার চরিত্রকে তুমি সম্মান দাও। তুমি যদি ফুলকে ভালোবাসো তাহলে তুমি বৃক্ষের গোড়ায় জল দাও, আর তুমি যদি মানুষকে ভালোবাসো তাহলে মানুষের রূপকে নয়, তার ভিতরে মনুষ্যত্বটাকে এবং তার চরিত্রকে তুমি সম্মান দাও।